ঝড় বৃষ্টি উপেক্ষা করে নিজের ঠোঁটেই যেন স্বর্গ গড়ে। স্বাগতম বাবুই পাখির অনন্য জগতে। কবি রজনীকান্ত সেনের কালজয়ী কবিতার সেই বাবুই পাখি, যার বাসা শিল্পের এক অদ্বিতীয় নিদর্শন। এই ক্ষুদ্র পাখিটি প্রকৃতির সবচেয়ে মেধাবী স্থপতি। গবেষণা বলে বাবুই পাখির বাসা নির্মাণ দক্ষতা মানব স্থাপত্যবিদদের জন্য অনুপ্রেরণাদায়ক। চলুন ডুব দিই এই বিস্ময়কর প্রজাতির জীবনে। বাংলাদেশ, ভারত থেকে ইন্দোনেশিয়া তালগাছের ঢালে দলবদ্ধভাবে বাস করে Baya weaver বা দেশি বাবুই। এরা শস্য দানা, ও পোকামাকড় খায়, কিন্তু কৃষকের ক্ষেতেও ভাগ বসায়। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদের ভূমিকা অপরিসীম। তাল পাতার সুতা দিয়ে শুরু হয় অদ্ভুত এক স্থাপত্য যাত্রা। ঠোঁট দিয়ে পাতার শিরা কেটে সেলাইয়ের মতো ফুর দিয়ে বুনে লম্বাটে টুপির আকৃতি। বাসার নিচে কাদা লাগায় যাতে ঝড়ে উড়ে না উড়ে যায়। প্রবেশপথ এমনভাবে তৈরি করে যাতে শত্রু ঢুকতে না পারে। এ যেন প্রকৌশলীর নিখুঁত ডিজাইন। গ্রীষ্মে পুরুষ বাবুই বাসা অর্ধেক বানালেই শুরু হয় প্রেমের খেলা। স্ত্রী পাখিকে আকর্ষণ করতে তারা ডিগবাজি খায়, ডানা ঝাপটায়, গান গায়। স্ত্রী বাবুই পাখি বাসা পরীক্ষা করে বুনন শক্ত কিনা, ঠিক আছে তো? পছন্দ হলে বিয়ে, তা না হলে পরবর্তী বাসায় চলে যায়। স্ত্রী পাখি ডিম পাড়লে পুরুষ পালায়, নতুন বাসা বানায়, আবার বিয়ের খেলা। এক মৌসুমে এক পুরুষ 4টি পর্যন্ত সংসার করতে পারে। ডিম ফুটতে সময় 13 দিন, আর ছানারা 19 দিনেই উঠতে শেখে। মায়ের সেবায় বড় হওয়া এই ছানারা পরবর্তীতে হয়ে ওঠে আরো দক্ষ স্থপতি। বাবুই পাখির বাসা আজ বিলুপ্তির পথে। তাল গাছ কমে যাওয়া, কীটনাশকের ব্যবহার এদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। IUCN এর তথ্য অনুযায়ী আবাসস্থল ধ্বংসের কারণে এদের সংখ্যা উদ্বেগজনক হারে কমছে। আসুন আমরা তাল গাছ রোপণ করে প্রকৃতির এই শিল্পীকে বাঁচাই। বাবুই পাখি শুধু পাখি নয়, একটি জাতির সাংস্কৃতিক ঐতিহ্য। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানান, প্রকৃতির এই অনবদ্য সৃষ্টিকে রক্ষা করতে আমাদের এগিয়ে আসতে হবে। কমেন্টে লিখুন, আপনার এলাকায় কি এখনো বাবুই পাখির বাসা দেখা যায়?